স্পোকেন ইংলিশ তুমি কেমন আছো হাউ আর ইউ হাউ আর ইউ আমি ঠিক আছি আই এম ফাইন আই এম ফাইন খেয়াল রেখো টেক কেয়ার টেক কেয়ার কোনো ব্যাপার না নো প্রবলেম নো প্রবলেম তাড়াতাড়ি এসো কাম কুইকলি কাম কুইকলি দাঁড়াও স্টপ স্টপ অপেক্ষা করো ওয়েট ওয়েট আমাকে যেতে দাও লেট মি গো লেট মি গো আমি বুঝতে পারিনি আই ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড আই ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড দয়া করে আরেকবার বলুন প্লিজ সে ইট অ্যাগেন প্লিজ সে ইট অ্যাগেন দরজা খোল ওপেন দ্য ডোর ওপেন দ্য ডোর দরজা বন্ধ করো ক্লোজ দ্য ডোর ক্লোজ দ্য ডোর লাইট বন্ধ করো টার্ন অফ দ্য লাইট টার্ন অফ দ্য লাইট পাখা চালিয়ে দাও টার্ন অন দ্য ফ্যান টার্ন অন দ্য ফ্যান টিভি বন্ধ করে দাও টার্ন অফ দ্য টিভি টার্ন অফ দ্য টিভি আমার সাথে এসো কাম উইথ মি কাম উইথ মি চুপ করো কিপ কোয়াইট কিপ কোয়াইট खबर खे नाओ हाव योर फूड हैव योर फूड जम कपड़ पाल्टे नाओ चेंज योर क्लोथ्स चेंज योर क्लोथ्स क्लोथसि करो हरियाप हरियाप কটা বাজে হোয়াট টাইম ইজ ইট হোয়াট টাইম ইজ ইট আমার জল চাই আই নিড ওয়াটার আই নিড ওয়াটার এটার দাম কত হাউ মাচ ইজ হাউ মাচ ইজ দিস আমার সাহায্যের প্রয়োজন আই নিড হেল্প আই নিড হেল্প আপনি কি আমাকে সাহায্য করবেন উইল ইউ হেল্প মি উইল ইউ হেল্প মি বাস কখন আসবে হোয়েন উইল দ্য বাস অ্যারাইভ হোয়েন উইল দ্য বাস অ্যারাইভ আমি তাড়াতাড়ি ফিরে আসব আই উইল বি ব্যাক সুন আই উইল বি ব্যাক তোমার কি রিজার্ভেশান আছে ডু ইউ হ্যাভ ডু ইউ হ্যাভ রিজার্ভেশন আমি সেখানে কীভাবে পৌঁছাব হাউ ডু আই গেট দেয়ার হাউ ডু আই গেট দেয়ার ঠিকানাটা কি হোয়াটস দি অ্যাড্রেস হোয়াটস দি অ্যাড্রেস এটা কত দূর হাউ ফার ইজ ইট हाउ फार इज आमी की मेनूटी Can कैन आई the menu प्लीज कैन आई हैव द मेनू प्लीज़ आज के की चान What do यू want टू to do टुडे What do यू want टू डू टुडे আপনি কি খেতে চান হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ইট হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ইট তুমি কী পান করতে চাও হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ড্রিঙ্ক হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ড্রিঙ্ক আমি কি এক গ্লাস জল খেতে পারি ক্যান আই হ্যাভ আ গ্লাস অফ ওয়াটার ক্যান আই হ্যাভ আ গ্লাস অফ ওয়াটার আমি কি রসিদ পেতে পারি দয়া করে ক্যান আই হ্যাভ দ্য রিসিপ প্লিজ ক্যান আই হ্যাভ দ্য রিসিপ প্লিজ আপনি কি পড়ার জন্য একটা ভালো বইয়ের সুপারিশ করতে পারেন ক্যান ইউ রেকমেন্ড আ গুড বুক টু রিড ক্যান ইউ রেকমেন্ড আ গুড বুক টু রিড দয়া করে আপনি কি ইংরেজি বলতে পারবেন ক্যান ইউ স্পিক ইন ইংলিশ প্লিজ ক্যান ইউ স্পিক ইন ইংলিশ প্লিজ आज के आबहवा like today? What's the weather like टुडे आपने अपना नाम कि भाव लेखें you spell स्पेल योर नेम हाउ you स्पेल योर नेम थैंक यू